এমন কোন দোয়া আছে কিনা যা পড়ে সন্তানের মাথায় ফু দিলে জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাবে সন্তানের জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাওয়ার জন্য প্রথমত বাবা মা আল্লাহ সুমাতার কাছে তাদের জন্য দোয়া করবে আর তাদেরকে দোয়া শিখাবে নবী করিম সাল্লা সাল্লাম প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় দোয়া করতেন বিভিন্ন রকমের দোয়া পড়তেন সকালে একটা দোয়া তিনি পড়তেন আল্লাহ আলমান্না ফেহা আল্লাহ আপনার কাছে উপকারী জ্ঞান চাই উপকারী জ্ঞান চাই উপকারী জ্ঞান বুদ্ধি যেন আমাদের বাড়ে সেই জন্য আমরা প্রত্যেকে যার যার জন্য দোয়া করো বাচ্চাকে দোয়া শিখাই দেন আপনি দোয়া করে ফোন না দিয়ে বাচ্চাকে শেখান তুমি আল্লাহ কাছে উপকারী জ্ঞান চাও আল্লাহ তাকে উপকারী জ্ঞান দেবেন আল্লাহ তাছাড়া উপকারী জ্ঞানের পথে যে সমস্ত অন্তরায় আছে মোবাইল ফোনের নেশা তারপরে সোশ্যাল মিডিয়ার আসক্তি টেলিভিশন সহ বিভিন্ন রকমের ডোপামিনের যে আসক্তি আমাদের শিশুদেরকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে সেখান থেকে শিশুকে আপনি রক্ষা করেন শিশুর মেধা নষ্ট হওয়ার পথগুলো থেকে রক্ষা করেন ইনশাল্লাহ অটোমেটিক সে মেধাবী হবে সে বুদ্ধিমান হবে এবং আল্লাহ তালার কাছে দোয়া যখন করবো ইনশাআল্লাহ শিশুকে আল্লাহ তালা তার জীবনে তার জ্ঞানে গুণে এবং কিছুতে বারাকা দান করবেন